সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সরিষার তেল, মহিষকে আসলে সরিষার তেল দিব। এখন সরিষার তেলটা কেন দিব সেটাকে আপনাদেরকে একটু বলে নিই। সরিষার তেল দেওয়ার নিয়ম হচ্ছে, দেখুন একবারে চাইটে পুটে খাইছে, দেখুন ওর পেটের অবস্থা কি। হ্যাঁ দেখুন কি, এগুলো তেল, এগুলো তেল, এগুলো খাওয়া যাবে না, এগুলো খাওয়া যাবে না, তেল, এগুলো তেল। দর্শকবৃন্দ, সরিষার তেল দিব। সরিষার তেলটা দিব হচ্ছে মহিষের শিঙে। দেখুন মহিষের, ও আসলে পাগল হয়ে গেছে। দেখুন কি কি কি, না এগুলো খাওয়া যাবে না, এগুলো খাওয়া যাবে না, খাওয়া যাবে না, এগুলো খাওয়া জিনিস না। দেখুন ও আসলে পাগল হয়ে গেছে, এগুলো খাওয়ার জিনিস না। তোর পেট তো এমনিতেই উঁচা আছে, দেখ দেখ তোর পেট কি অবস্থা দেখ, তুই আবারও তুই তেল সহ খাইতে চাস, এত তেল খাইলে তোর শরীরে তেল লাগে যাবো, তেল খাওয়া যাবে না। দেখুন সরিষার তেলটা দেওয়ার কাহিনীটা হচ্ছে, সরিষার তেল দিলে হবে কি, ওর শিংগুলো কালো হবে, আর ওর ঘাড়ে দিব, ঘাড়টা ফাটবে, ঘাড়টা মোটা হবে। এটা আসলে বই পুস্তকের কোনো কথা না, এটা হচ্ছে লোকমুখে কথা। যারা মহিষ পালন করেন দীর্ঘদিন যাবৎ, ওনারাই আর কি আমাকে এই সাজেশন দিয়েছে যে ঘাড়ে সরিষার তেল দিলে ঘাড়টা নাকি ফাটে, ফাটে বলতে কি ঘাড়টা মোটা তাজা হয় আর কি। তো দেখুন আমি আগে তেলগুলো দিয়ে নিই। দেখুন, দেখি দে দে দে, ডিস্টার্ব করিস না। দর্শকবৃন্দ, এই যে দেখুন, এতে করে ওর শিংটা কালো দেখা যাবে এবং দেখি দে, দাঁড়া ঘাড়ের মধ্যে দেবো। ঘাড়টা দেখুন, এই ঘাড়টা মোটা হবে। দেখুন আসলে বিশ্বাস থেকেই আমাদের এগুলো করতে হয়। আপনারা যদি আগের থেকে মহিষ লালন পালন করে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানবেন যে আসলে এটা কতটুকু বিশ্বাসযোগ্য। এবার এটাকে দিই, দাঁড়া। দেখুন আসলে এই মহিষটা আমার একটু চঞ্চল টাইপের হয় না, ওই যে সংসারে একটা ছেলে একটু চঞ্চল টাইপের হয় না, ওর ব্যাপারটা হচ্ছে এরকম। এই দাঁড়া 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 দাঁড়া, দেখুন তো হচ্ছে এই হচ্ছে অবস্থা। এখন ঘাড়ে দিব, এই ঘাড়টাতে দিই সরিষার তেল। যা যা। তো এই পরন্ত বিকেলবেলা ওদেরকে আমি গোসল করে নিয়ে আসি। আনার পরে ওদের যে নির্ধারিত খাওয়া ছিল এই খাবারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন তেল দিয়ে দিলাম। এখন ওদের রেস্ট থাকবে, রেস্ট থাকবে। দেখুন খাওয়ার পরে ওর যে অবস্থাটা হয় ওদের, এই যে দেখুন। কিছু কিছু ভাই আছেন, ওনারা আসলে মহিষ সম্বন্ধে অনেক অভিজ্ঞতা ওনাদের। তো ওনারা বলতেছে লাইভ ওয়েট খাবার দিতে। এখন লাইভ ওয়েট খাবার বলতে ভাই কি বুঝান, ওর জন্য যতটুকু দেওয়া দরকার ততটুকুই। আমি ওর পেট কখনো খালি রাখি না এবং যতটুকু পুষ্টিকর খাবার দানাদার যতটুকু দেওয়া দরকার ততটুকুই দিই। কারণ হচ্ছে বেশি আমি দিতে পারি না। বেশি দিতে পারি না কেন, যে কস্টিংয়ের একটা ব্যাপার আছে। আমি ওদের পিছনে এখন মাসে 1000 টাকা খরচ করি। এখন আমি যদি ওদের পিছনে মাসে 2000 3000 টাকা বা 5000 টাকা খরচ করি, তাহলে তো আমার আসলে এতটা লাভজনক হবে না ব্যবসাটা। যখন ওদেরকে মোটা তাজা করতে হবে, মাংস লাগাইতে হবে, তখন আমি এটা খরচ করব। কিন্তু এখন আমি এইভাবেই লালন পালন করতে চাচ্ছি। এখন অন্যভাবে হতে পারে, আপনাদের কোথাও ঠিক আছে লাইভ ওয়েট, এটা বিজনেসের জন্য মনে হয়। তা আমার কাছে এইভাবেই মনে হচ্ছে যে মোটা তাজা রাখা যায়। দেখুন এইভাবেই রাখছি আমি ভাই। তো দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটা সাবস্ক্রাইবে আপনার তেমন সমস্যা হবে না, আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।